হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Dille Collection. আজকে চলে আসছি আমাদের দিল্লি কালেকশনে। আসসালামু আলাইকুম জনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, একটা অফার মাল নিয়ে আসলাম। দেখেন এই যে দোকানের নাম আর
আচ্ছা, অফার কালেকশন দেখানোর আগে আমাদের দোকানের নাম আর ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Dille collection, phone number zero one six eight double six four five six four zero, তিনশো তিরানব্বই আঠাইশ, গাউসিয়া এসি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনি গাউসিয়া মার্কেটের দোতলা এসে যে কাউকে বললে হবে দিল্লি কালেকশন, সবাই দেখিয়ে দিবে। ভাইয়া ফার্স্টে কোন কালারটা দেখাবেন?
সর্বপ্রথম একটা ফার্স্টে দেখাচ্ছি আপনাকে ম্যাজেন্টা, অফ হোয়াইটের ভিতরে ম্যাজেন্টা কাজ করা দেখেন। এই যে গাড়া স্টাইলের, খুব সুন্দর, front side back side দুই পাশে কাজ করা।
wow, খুবই সুন্দর কম্বিনেশনে কাজ করা হোয়াইটের উপরে।
আমরা একটু কাছ থেকে দেখাই দিই কাজটা, তাহলে বুঝতে পারবে কাজটা কি সুন্দর।
আমি নিচে থেকে স্টার্ট করে যে দেখেন, খুবই সুন্দর নিখুঁত পিটানো কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম নিখুঁত কাজ করা। দেখেন এটা হলো ম্যাজেন্ডার উপরে হোয়াইট কম্বিনেশন দিয়ে।
আর এটা গাররাটাও খুব সুন্দর, এই যে গাররাটা দেখাই দিচ্ছি, দেখেন গাররাটা খুব সুন্দর। গাররাটা নিচে কাজ করা হবে, সামনে পিছে সেম কাজ করা হবে গাররাটা। এই যে
গাড়ার ঘেরও কিন্তু বেশ ভালোই বড়। এই যে দেখেন এখান থেকে নিয়ে খুবই সুন্দর পিটানো কাজ করা, এই পর্যন্ত ঘের, এক একটা পায়ের এত ঘের। দুইটা দেখেন এই যে একসাথে ভাইয়া,
প্লাস এই যে দুই পাশেই কাজ করা।
এই দেখেন সামনে এবং পিছন দুই সাইডে কাজ করা।
আমি একটু সেট করে দেখাই দিই। এই যে দেখেন, এই যে পুরো লুকটা আসবে এরকম।
এটা জাস্ট আমরা এভাবে সেট আপ করলাম, আপনারা যখন পরবেন পরার পর লুকটা কিন্তু খুবই খুবই সুন্দর আসবে।
আর এটা সবথেকে আনকমন হলো এটার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়না, প্লাস আপনার চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি,
এই দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড়, অনেক বড়, ছয় হাতের ওড়না এটা, আর খুবই গর্জিয়াস কাজ করা।
চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা আছে, প্লাস পুরো বডিতে কাজ করা হবে।
এই যে কাজটা দেখা দিচ্ছি দেখেন, এরকম গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে সুতো দিয়ে কাজ করা, চারপাশে কাজ করা, পুরো ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, বিয়ের ওড়নার মতো একটা। তো ভাইয়া এটা কি সাইজ কি কি হবে?
এটা সাইজ হবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এর ভিতর যে কোনো সাইজ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। তবে ভাইয়া এটা কি অফারের যেহেতু এটা প্রাইসটা কত আগে বলেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
এটা ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। এটা জাস্ট সীমিত সময়ের জন্য দশ রোজা পর্যন্ত,
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর। হ্যাঁ, দশ রোজা পর্যন্ত।
দশ রোজা পর্যন্ত এই অফারটা চলবে। আপনারা যাদের নিতে মন চায় স্টক অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের যেটা যে কালারই ভালো লাগবে অর্ডার করবেন। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, এই যে দেখেন হোয়াইটের ভিতরে গ্রিন কাজ করা।
এই যে দেখেন হোয়াইটের ভিতরে গ্রিন কাজ করা।
আমি একটু কাজটা একটু সামনে থেকে দেখাচ্ছি, যে দেখেন খুবই সুন্দর কাজ করা।
এই যে
যে দেখেন,
এই যে প্যান্টটাও দেখাই দিচ্ছি, প্যান্টটাও দেখেন, প্যান্টটাও খুব সুন্দর। এই যে
এই যে দেখেন প্যান্টটাও খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
এই যে
এই সেটআপ দেখেন খুবই সুন্দর একসাথে কম্বিনেশন দেখেন।
সিকোয়েন্সের সুতোর কাজ করা, প্লাস যে কামিজের কাজটা দেখেন, এটা হাতাটা দেখি ভাইয়া,
এই যে হাতাটা খুব সুন্দর, হাতাটাও কাজ করা, হাতা লাগানো আছে,
হাতাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা হবে, লাগানো আছে। আর সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দিতে পারবো।
বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। আর এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে
যে কালারই ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বা আমাদের পেজ থেকে যোগাযোগ করবেন, কালার যেটাই ভালো লাগবে সেটাই দিতে পারবো আমরা।
এই যে সাদার সাথে আপনি মেরুন কন্ট্রাস্ট, এরপরে সাদার সাথে কালো কন্ট্রাস্ট, কালোটা খুবই সুন্দর। কালোটার উন্নাটা শুধু আমি আপনাদেরকে দেখাই, জামাটা খুললাম না, জাস্ট উন্নাটা খুলতেছি। দেখেন উন্নাটা কত সুন্দর, কালোটার সাথে উন্নাটা দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও, দেখছেন খুব সুন্দর একটা ওড়না।
খুবই সুন্দর।
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়।
আচ্ছা ভাইয়া পঁচিশশো টাকা। আচ্ছা ভাইয়া আপনি জাস্ট এই তিনটার কামিজটা একটু খুলে দেখেন, আর কিছু লাগবে না, তিনটা কামিজটা একটু খুলে দেখেন।
এই
হ্যাঁ এই দেখেন, ওয়াও, ব্ল্যাকটা খুবই খুবই জোস একটি হোয়াইট, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশন, এবং হোয়াইট এন্ড মেরুন খুবই জোস একটি কালার।
প্লাস মেরুনটাও খুব সুন্দর কম্বিনেশন। এই যে
প্লাস এখানে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন হোয়াইট অ্যান্ড জাম।
জাম কালার অফ হোয়াইটের ভিতরে জাম।
মানে এগুলো প্রত্যেকটা সাইজ দেবো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেবো। আপনাদের যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইস পড়ে ফিক্সড পঁচিশশো টাকা, আপনারা নিতে চাইলে এই নাম্বার যোগাযোগ করবেন। Dille collection, phone number zero one six eight double six four five six four zero, তিনশো তিরানব্বই বাই আঠাশ গাউসিয়া এসি মার্কেট, দ্বিতীয়তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনাদের যাদেরই কালেকশন ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এরপর কী টাইপের ড্রেস লাগবে সেগুলো জানাবেন। আর আমরা কিন্তু ঈদের কালেকশন নিয়ে চলে আসছি, আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমরা নিউ নিউ ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।